আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আমার PSG 850 model একটি আইপিএস। এই আইপিএসটা অর্ডার করছেন ভাইয়ের নাম আপনার আলামিন, এটা কুমিল্লা চান্দাপুর বউবাজারে যাবে, ঠিক আছে। তিনি আমাদের ভিডিও দেখে অর্ডার করছেন। তিনি খুঁজছিলেন যে অল্প বাজেটে মানে ভালো ফিচার একটি আইপিএস পাওয়া যায় কিনা। এমনিতে আমাদের আইপিএসটা আপনার ড্যাশ অফার চলছে, এর মধ্যে তিনি অফারের মধ্যে এই আইপিএসটা আমাদের নিয়েছেন। এটা এলসিডি পাশে আপনার সেট আপ বাটন এবং কি এলইডি অপশনগুলো আছে। আর আমাদের আইপিএসের গেট এবং ফিনিশিংটা দেখেন কত সুন্দরভাবে করা, এবং কি বরাবরের মতো তো সব একই রকম অপশন। এর আগে তো অনেকে দেখেছেন ভিডিওতে যে এসি জন্য বাইপাস রয়েছে এবং এসি আউটপুট সকেট কিন্তু কপারের দেওয়া এখানে। আমাদের এসি বাইপাস সুইচ রয়েছে। আইপিএসের বাইপাসে কোনো ফল্ট হলে আপনার প্লাগ চেঞ্জ করা লাগবে না, জাস্ট এখানে আপনার এসি বাইপাসে দেবেন, মেন লাইন আপনার কারেন্ট চালু হয়ে যাবে। এখানে বেশ কিছু অপশন আর সুইচ দেওয়া আছে। এটা আপনার 500 ওয়াট, ঠিক আছে। আর এটা আপনার ভালো মানে কুলিং ফ্যান দেওয়া আছে। এটা কিন্তু মেড ইন বাংলাদেশ, এটা খেয়াল রাখবেন, মেড ইন বাংলাদেশ আইপিএস, ঠিক আছে। এটা হুবহু আপনার আছে কোম্পানি একটা গেটআপে নিয়ে আসা। অনেকে আছে ভাবতে পারেন এটা বাইরের কোনো কোম্পানি আমরা নিয়ে বিক্রি করি, এমন না, এটা আমাদের নিজেদের ব্র্যান্ড এবং এখানে আপনার মেড ইন বাংলাদেশ কোথায় লেখা আছে। তো আইপিএসটা আমরা ব্যাকআপ মোড চালু করে নিই, আপনার একটু সামান্যভাবে একটু লোড টেস্ট দিয়ে এটা 500 ওয়াট লোডই আমরা পাবো কিনা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার ইন্ডিকেটার জ্বলছে এবং ব্যাকআপ লাইট জ্বলে উঠেছে। এসি ইনপুট করলে এসি ইন্ডিকেটার জ্বলবে এখানে। হ্যাঁ, আমাদের এখানে লোড দিই, আমরা এখানে দিলাম 200 ওয়াট। আমাদের কিন্তু ইনপুট কট খোলা আছে, এখানে দেখতে পাচ্ছেন ইনপুট কটটা কিন্তু খোলা আছে। আমরা এখানে 400 ওয়াট দিয়ে 500 ওয়াট দিলাম, আর 100 ওয়াট দিচ্ছি আমরা ওভারলোডের জন্য। এখানে দেখেন যে ওভারলোডটা কাজ করে কিনা, এই যে দেখেন এই ওভারলোডটা কিন্তু এখানে কাজ করছে, ঠিক আছে। আমরা লাইটটা অফ করে দিই, লাইটটা আমরা বন্ধ করলাম। এসি ইনপুট করলে এসি ইনপুট এখানে শো করবে, আমরা এসি ইনপুটও দিয়ে দিলাম। এই যে এসি ইনপুট হয়ে গেল, ব্যাকআপ লাইট আমরা কিন্তু বন্ধ হয়ে গেল। আমাদের সাইডে একটা আইপিএস চলছে, এজন্য এখানে আলাদা নয়েজ আসছে, কেন ওখানে আপনার একটি কুলিং ফ্যান চলছে। তো আপনাকে দেখার সুবিধাতে যদি কভারটা খুলে দেখা যায় ভিতরে কী ধরনের স্টিমারটা আমরা ব্যবহার করছি। তো আমরা কিন্তু কভারটা খুলে নিয়েছি, এখন দেখেন ভিতরে আপনার কাজের কোয়ালিটিগুলো কত সুন্দর ফিনিশিংভাবে করা, একদম ক্লিয়ারলি করা, ঠিক আছে। এখানে যে ট্রান্সফর্মারটা একদম আমরা রেড কালার দিয়ে দিয়েছি, এটা 500 ওয়াট, ঠিক আছে। এটা আপনার 100% কপার এবং যত রকম সিকিউরিটি দরকার সব রকম সিকিউরিটি কিন্তু দেওয়া আছে। এটা ডিএসপি পিওর সাইন এফ, ঠিক আছে। এটা ডিএসপি পিওর সাইন এফ, ভালো মানে মসফেট এবং টিএলপি দিয়ে করা হয়েছে এখানে। আমাদের এই আইপিএসগুলোতে আপনার 3 বছর ওয়ারেন্টি পাবেন। 3 বছরের মধ্যে যাই সমস্যা হোক সার্ভিসিং টোটাল ফ্রি থাকবে। যদি কুরিয়ারে কোনো ড্যামেজ হয় তাও কিন্তু ড্রাইভার আমাদের, ঠিক আছে। যাদের লাগবে স্ক্রিন নাম্বার দিয়ে থাকবে, নাম্বারের ফোন দিয়ে আমাদের কাছে এগুলো নিতে পারবেন। এটা আপনার 5 তারিখের আগ পর্যন্ত থাকছে আপনার ৭৮০০ টাকা। যাদের লাগবে আমাদের কাছে ফোন দেবেন, ঠিক আছে। এটা দিয়ে আপনার চালাতে পারবেন 3টে ফ্যান, পাঁচটা লাইট, একটা টেলিভিশন, তিনটে ফ্যান, পাঁচটা লাইট, একটা টেলিভিশন। আর যদি টেলিভিশন না চালান সেখানে লাইট কিন্তু আরও বেশি চালাতে পারবেন, ঠিক আছে। ছোটো ফ্যামিলির জন্য বেস্ট একটা আইপিএস। এটা ড্রাই ব্যাটারি চালাতে পারবেন। এই যে এই ধরনের আপনার যে অ্যাসিড ব্যাটারি, এ ধরনের অ্যাসিড ব্যাটারিগুলোও কিন্তু এই আইপিএসে চালাতে পারবেন। যে পাখি ভ্যানের যে রিক্সার ব্যাটারি, অটো রিক্সার ব্যাটারি, ওটাও এটি লাগাতে পারবেন। এবং কি 100 এমপিয়ারের লিথিয়াম ব্যাটারি, সেগুলো এটাতে চার্জ করতে পারবেন। সেজন্য আমাদের কাছে ফোন দিলে এখানে সেট আপ কিছু অপশন চেঞ্জ করে নিতে হবে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিও লম্বা করছি না, যাদের লাগবে আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দেবেন। আসসালামু আলাইকুম।